আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজগুলো ৬৫ টাকা কেজি কেনাবেচা হয়েছে। যেগুলো নর্মাল কোয়ালিটির পেঁয়াজ সেগুলো কেনাবেচা হয়েছে ৬০ টাকা থেকে শুরু করে ৬১-৬২ টাকা কেজি পর্যন্ত। দু একটা লট ৬৬-৬৭ টাকাও কেনাবেচা হয়েছে। ইন্ডিয়ান রসুনের ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে, তবে কেনা বেচা একেবারে নেই বললেই চলে। কেনা বেচা হচ্ছে ছোটো সাইজেরগুলো ১৩৫ টাকা কেজি, যেগুলো মাঝারি কোয়ালিটি সেগুলো কেনা বেচা হচ্ছে ১৫০ টাকা কেজি। পর্যাপ্ত পরিমাণের আমদানি হওয়ার কারণে চাহিদা অনেকটাই কমে গেছে। দেশি রসুন সর্বনিম্ন ১৭০-৭৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যেগুলো খুব ভালো মানের, সাইজে বড় এবং মানেও খুব ভালো, সেগুলো ২০০ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে, ১৯৫ থেকে ২০০ টাকা। বার্মা আদা কেনা বেচা হচ্ছে ২০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২১০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।